ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলেন ভানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরী সামনে শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাতে পাতা ছিড়তে বসে তোমার খুঁকি পড়া নেয় মন্ত্রো আঞ্জনি মুঠি কাপড় দিয়ে আসি আসি আশি গুরি গুরি তোমার খুঁকি দে ওঠে ওভাবে বা মা ইলো চুচুপুরি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুঁকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার চায় তোমার খুবই এমনি বোকা হবা ধোবা পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু বসাই ও আমাকে চেঁচিয়ে ডাকে তোমার খুকি চাঁদ পড়তে যায় গণেশকে ও বলে যে না গান তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ